নমস্কার, আমি তাপসী, তাপসী রান্নাঘরে সকলকে অনেক স্বাগত জানাই। চলে এসেছি আবার একটি নতুন রেসিপি নিয়ে। আজকের রেসিপি ডিমের পোচ কারি। খেতে যে কি অসম্ভব ভালো লাগে। তো দেখুন, পোচ কারি বানানোর জন্য 5টা ডিম, এখানে রয়েছে আদা, রসুন, কাঁচা লঙ্কা, দুটো টমেটো আর দুটো পেঁয়াজ আমি কুচিয়ে নিয়েছি। এইবার ততক্ষণে আমি এখানে যে কাঁচা লঙ্কা, আদা, রসুন নিয়েছি সেটা আমি শিলে কিন্তু বেটে নেব। তবে আমি এখানে 4-5টা লঙ্কা নিয়েছি, আপনারা যেমন ঝাল খেতে ভালোবাসেন সে মতো নেবেন। ততক্ষণে এখানে কড়াইটা বসিয়ে দিয়েছিলাম গ্যাসে, কড়াইটা গরম হয়ে গেছে। এবার আমি সর্ষের তেল দিয়ে ভালো করে পোচগুলো সব বানিয়ে নেব। তাই পুরো রান্নাটাই আমি সর্ষের তেলেই করব, আপনারা চাইলে কিন্তু সাদা তেলে করতেই পারেন। এবার একটা করে ডিম আমি এখানে ফাটিয়ে দেব আর পোচগুলো কিন্তু বানিয়ে নেব। পোচটা কিন্তু আমি একদম নরম রাখবো না। তো দেখুন, এর ওপরে আমি দিয়ে দেব অল্প একটুখানি নুন। নুনটা কিন্তু একদমই সামান্য, মানে একেবারে একটু দিয়েছি। আপনারা যদি ভাবেন যে একদম নুনটা দেবেন না, নাও দিতে পারেন। যখন এখানে ঝোলের মধ্যে দেওয়া হবে তখন কিন্তু নুন এর মধ্যে ঢুকেই যাবে। তো দেখুন, একটা পাশ একদম সুন্দর হয়ে গেছে। এপারটা যেহেতু কাঁচা রয়েছে, কয়েক সেকেন্ডের জন্য দিয়েই কিন্তু উঠিয়ে নেব। তো এরকমভাবে প্রত্যেকটা পোচ আমি বানিয়ে নেব একই রকমভাবে। এইবার আমি দেখুন কড়াইয়ে দিয়ে দিচ্ছি সর্ষে তেল, কারণ আমার সমস্ত পোচগুলোই কিন্তু এখানে বানানো হয়ে গেছে। এবার আমি সর্ষের তেলটা দিয়ে দেব। তো এখানে তেলটা আমি দিয়ে দিয়েছি দেখুন, আর তেলটা কিন্তু গরম হয়ে গেছে। এবার আমি দিয়ে দিচ্ছি ফোড়নে কালো জিরে। একটুখানি নাড়াচাড়া করে নেব, আঁচটা একদম কমিয়ে। তারপরে এখানে দিয়ে দেব যে পেঁয়াজগুলো আমি কুচিয়ে রেখেছিলাম সেটা। এখানে পেঁয়াজ আর টমেটোর পরিমাণটা একটু বেশি নিয়েছি, কারণ এই পোচ কারিতে কিন্তু টমেটো আর পেঁয়াজের যে কারিটা হয় খেতে কিন্তু বেশ ভালো লাগে। তো দেখুন, এখানে লালচে লালচে করে একটুখানি পেঁয়াজটা আমি ভেজে নেব। তো ভাজা হয়ে গেছে। এবার যে টমেটোটা আমি কেটে রেখেছি সেগুলো কিন্তু এবার দেখুন দিয়ে দিলাম। ভালো করে এবার টমেটোটাকে নাড়াচাড়া করে নেব। আর এখানে টমেটোর গন্ধটাও যেন চলে যায় আর টমেটোটা যেন গলেও যায়, তার জন্য এখানে দেখুন হাফ চামচ মতো নুন দিয়ে দিলাম। নুনটা দিয়েও নাড়াচাড়া করে দেবো। আর নাড়াচাড়া করার পর একদম লো আঁচে ঢাকা দিয়ে দেবো কয়েক মিনিটের জন্য। তো এখানে আমি ঢাকাও দিয়ে দিলাম কয়েক মিনিটের জন্য। আর দেখুন, ততক্ষণে জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, কাশ্মীরি লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো 1 চামচ করে নিয়েছি। এটা জল দিয়ে আমি পেস্ট বানিয়ে রাখবো। ততক্ষণে এদিকে টমেটোটাও একদম গলে গেছে, আর এখন আর টমেটোর কাঁচা গন্ধ একটুও নেই। এবার মশলাটাকে অল্প একটুখানি নাড়াচাড়া করে নেব আমি।
নাড়াচাড়া করে নেওয়ার পর এখানে যে আদা, রসুন আর কাঁচা লঙ্কা যে পেস্টটা আমি বানিয়ে রেখেছিলাম সেটাও এবার আমি এখানে দিয়ে দেব। আর ভালো করে আদা রসুনের কাঁচা গন্ধটা যাওয়া পর্যন্ত কিন্তু লো টু মিডিয়ামে মশলাটাকে আমি ভালো করে কষিয়ে নেব বেশ কিছুক্ষণ ধরে। একদম জোর আঁচে কষানো হবে না, তাহলে কিন্তু মশলাটা একদম পুড়ে যাবে। তাই এখানে কিন্তু লো টু মিডিয়ামে মশলাটাকে কষিয়ে নিতে হবে। তো যারা এখনও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি তাদের অনুরোধ জানাচ্ছি, যারা ইউটিউব থেকে দেখছেন প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করবেন, যেন আমি নতুন ভিডিও আপলোড করার সাথে সাথে নোটিফিকেশন প্রথম আপনাদের কাছে পৌঁছে যায়। আর যারা ফেসবুক পেজ থেকে দেখছেন প্লিজ পেজটিকে ফলো করে দেবেন। তো কাঁচা গন্ধটা চলে যেতেই যে গুঁড়ো মশলার আমি পেস্টটা বানিয়ে রেখেছিলাম সেটাও দিয়ে দিলাম, আর প্লেট ধোয়া জলটাও দিয়ে দিলাম। এবার আবারও আমি ভালো করে মশলাটাকে কষিয়ে নেব। প্রয়োজনে এখানে জল ব্যবহার করতে পারেন মশলা কষানোর সময়, তাতে কিন্তু কোনো অসুবিধে নেই। যাই হোক, মশলাটা কিন্তু একদম তেলটা ছেড়ে আসা পর্যন্ত কিন্তু ভালো করে এখানে কষিয়ে নিতে হবে। আর কি যে ভালো লাগে এই পোচ কারি খেতে, যারা এখনও খাননি তারা কিন্তু চটজলদি বানিয়ে নিতে পারেন, খেতে কিন্তু অসম্ভব ভালো লাগে। তো দেখুন এখানে কিন্তু আবারও আমি অল্প একটুখানি জল দিয়ে দেবো আর ভালো করে মশলাটাকে কষিয়ে নেবো। তো একটুখানি ঢাকাও দিয়ে দিলাম আমি। দেখুন এবার ঢাকাটা তুলতেই তেলটাও ছেড়ে ছেড়ে আসছে। এবার অল্প একটুখানি দিয়ে দিলাম আমি চিনি। মশলাটা কিন্তু যে কোনো জিনিসেই কষানোটা কিন্তু ভীষণ ব্যাপার, যত আস্তে সুন্দরভাবে মশলাটা কষাবেন যে কোনো রান্নার টেস্ট কিন্তু ততটাই ভালো হবে। দেখুন এখানে আমি পরে অল্প একটুখানি জল দিয়েছিলাম, যেটা আপনাদের দেখানো হয়নি। তারপর সুন্দরভাবে তেল ছাড়া ছাড়া করে কষিয়ে নিয়েছি। এবার দিয়ে দিলাম আমি গরম জল। অবশ্যই রান্নায় গরম জল ব্যবহার করবেন, তাহলে রান্নার টেস্ট কিন্তু ভীষণ ভালো হবে। আর আমি কিন্তু সবসময় রান্নায় গরম জল ব্যবহার করি, যেহেতু এটা গামাখা গামাখা করবো, খুব একটা ঝোল করবো না, তার জন্য খুব একটা ঝোল এখানে দিইনি। যেটা দিয়েছি একটু ফুটেও যাবে, আর ডিমের পোচটা দেবো তখন কিন্তু জলটা আরও অনেকটাই টেনে নেবে। তো দেখুন এবার তখন কিন্তু আমি হাফ চামচ নুন দিয়েছিলাম, আর বাকি নুনটা এখন আমি দিয়ে দিলাম, আর নুন লাগবে না। তো একদম সুন্দরভাবে কিন্তু ঝোলটা ফুটে গেছে। এবার যে ডিমের পোচগুলো আমি বানিয়ে রেখেছিলাম এক এক করতে করতে এই ঝোলের মধ্যে কিন্তু দিয়ে দেব। যারা অনেকেই আছেন একা থাকেন এবং নিজেদের রান্না নিজেরাই করেন, তারাও কিন্তু এইরকমভাবে চটজলদি ডিমের পোচ কারি বানিয়ে নিতে পারেন। খেতে যে কি ভালো লাগে। আর এই পোচ কারির সঙ্গে গরম গরম ভাত, আর কিন্তু কোনো কিছুই দরকার নেই, শুধু একটু স্যালাড হলেই যথেষ্ট। শুধু আমরা অন্যের কথাই বলে থাকি, আর আমাদের কথা বলতে কিন্তু অনেক সময় আমরা একদম ভুলে যাই। যাই হোক, লো টু মিডিয়াম আঁচে আমি মিনিট পাঁচেকের জন্য ঢাকা দিয়ে বসিয়ে দিয়েছি। আর দেখুন একদম এটা কিন্তু রেডি হয়ে গেছে। এবার ওপরে অল্প একটুখানি দিয়ে দিলাম আমি গরম মশলার গুঁড়ো। এবার ভালো করে আবারও 1 মিনিট মতো কিন্তু আমি ফুটিয়ে নেব।
এখানে 1 মিনিট মতো হয়ে গেছে। এবার আমি ওপর থেকে দিয়ে দেব অল্প একটুখানি ধনে পাতা কুচোনো। তাতে যে কী অসাধারণ টেস্ট হয়, তবে আপনাদের কাছে না থাকলে নাও দিতে পারেন। তবে এখানে কিন্তু ধনে পাতা কুচোনো দিলে ভীষণ ভালো লাগে খেতে, আর টেস্টটাও কিন্তু ভীষণ ভালো হয়। যাই হোক, এখানে দিয়ে দিলাম এবার কুচোনো ধনে পাতা। আর এটা দেওয়ার পরেই ঢাকা দিয়ে রেখে দেব আর গ্যাসটাও বন্ধ করে দেব। তারপর আপনাদেরকে দেখাবো 5 মিনিট পরে। তো এখানে ধনে পাতা দেওয়া হয়ে গেছে, ঢাকা দিয়ে এবার গ্যাসটা বন্ধ করে দিয়েছি। এবার আপনাদের দেখাচ্ছি 5 মিনিট পরে দেখুন কি সুন্দরভাবে পোচকারি এখানে রেডি হয়ে গেছে। আর কি যে অসম্ভব ভালো লাগে, যারা এখনও এই পোচকারি খাননি তারা কিন্তু অতি অবশ্যই বানিয়ে খেয়ে দেখবেন কি অসম্ভব ভালো লাগে। তো একটা প্লেটে আমি এখানে নামিয়েও নিয়েছি, দেখুন কি অসাধারণ লাগছে দেখতে। শুধু এখন ভাত খাওয়ার পালা, গরম গরম ভাত, একটু স্যালাড আর এই ডিমের পোচ কারি, কি অসম্ভব যে ভালো লাগে আর কি দারুণ যে একটা মেলবন্ধন। তো আমার রেসিপি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে কিন্তু লাইক শেয়ার করতে ভুলবেন না। কমেন্টে আমাকে অবশ্যই জানাবেন এই ডিমের পোচ কারি রেসিপি আপনাদের কেমন লেগেছে। তো আমার আজকের রেসিপি এই পর্যন্তই ছিল। দেখা হবে আবার একটি নতুন এপিসোডে নতুন রেসিপি নিয়ে হাজির হয়ে যাব। আপনারা সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ। দেখা।